বর্ষাকালের এই সময়টিতে যেহেতু থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং বাড়ির আশেপাশের চারপাশেই পানি জমে যাচ্ছে, এই পরিষ্কার পানি যদি তিন দিনের বেশি কোনো জায়গায় জমা থাকে সেখানে জন্ম নিতে পারে এডিস মশা, যা ডেঙ্গু জ্বরের অন্যতম কারণ হিসেবে বিবেচিত। তাই ডেঙ্গু জ্বর প্রতিরোধ করার জন্য কিছু ব্যবস্থা হাতে নিতে হবে। যেমন আপনার বাড়িতে মশানাশক স্প্রে ব্যবহার করুন, তবে মশানাশক স্প্রে ব্যবহারের সময় খেয়াল রাখতে হবে যেন আশেপাশে কোনো শিশু না থাকে। আপনার আশেপাশে যেসব জায়গায় পানি জমতে পারে, যেমন খালি বোতল, ডাবের খোলস, অব্যবহৃত টায়ার, এগুলোতে পানি জমলে সেগুলো অবশ্যই ফেলে দেবেন এবং এইসব জায়গা পরিষ্কার রাখতে হবে। আশেপাশের ঝোপঝাড় ইত্যাদি জায়গাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। রাতে এবং দিনে মশারি টানিয়ে ঘুমানোর অভ্যাস করতে হবে। এছাড়া আপনার ব্যবহৃত বাথরুম এবং গোসলখানায় মগ এবং বালতিতে পানি জমিয়ে রাখা যাবে না।